জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ আমাদের অর্জন বারবার বলেছি বাংলাদেশকে মেনে নিয়ে কিন্তু সবাই রাজনীতি করছে আমরাও তাই রোববার চৌদ্দ সেপ্টেম্বর বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর নেতাদের বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি জামায়াতের এই নেতা বলেন আমরা বাংলাদেশের আইনি প্রক্রিয়া ও সাংবিধানিক প্রসেস মেনেই পলিটিক্স রাজনীতি করে আসছি বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ আমাদের অর্জন বারবার বলেছি বাংলাদেশকে মেনে নিয়ে কিন্তু সবাই রাজনীতি করছে আমরাও তাই সুতরাং এখানে পেছনের কথা টানার কোনো সুযোগ নেই মুক্তিযুদ্ধ না মানলে বাংলাদেশকে তো অস্বীকার করা হয়ে যাবে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার পর সেই আলোকে জাতীয় নির্বাচন হলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেন জামায়াতে ইসলামীর এই নেতা তিনি বলেন আমরা আগামী দিনে যে একটা ক্রেডিবল গ্রহণযোগ্য ইলেকশনের কথা বলছি সুষ্ঠু এবং ইতিহাসের সেরা নির্বাচনের কথা বলছি সবটাই সম্ভব হবে যদি জুলাই সনদের আইনি ভিত্তিতে নির্বাচন হয় এটাও বলেছি আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে জুলাই সনদের আইনি ভিত্তি রচনা করে তার ভিত্তিতে নির্বাচন হতে হবে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে তা রাষ্ট্রীয় দলিল হিসেবে স্বীকৃত হবে বলে মন্তব্য করেন হামিদুর রহমান আজাদ তিনি বলেন যদি এটা আইনি প্রক্রিয়ায় না আসে তাহলে স্টেট এভিডেন্স হিসেবে ডকুমেন্ট হিসেবে এটা স্বীকৃতি পায় না তাহলে আমরা যে আগামী দিনের বাংলাদেশের স্বপ্ন দেখছি সুশাসন ন্যায় বিচার গণতন্ত্র জবাবদিহিমূলক জনকল্যাণমুখী একটি রাষ্ট্র কায়েম হবে পুরনো যে ফ্যাসিবাদী আমলের সব কিছু সংস্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে নবযাত্রা শুরু হবে তার জন্য জুলাই চারটারের আইনি ভিত্তির কোনো বিকল্প নেই জুলাই সনদের আইনি ভিত্তিটা কিভাবে হবে এর প্রশ্ন তুলে নিজেই উত্তর দেন জামায়াতে ইসলামীর এই নেতা তিনি বলেন আমরা বলেছি জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে একটা শক্তিশালী আইনি ভিত্তি দিয়ে যাতে পরবর্তী সময়ে সনদটি চ্যালেঞ্জের মুখে না পড়ে চ্যালেঞ্জ করে এটাকে আবার রহিত করার সুযোগ না পায় হামিদুর রহমান আজাদ জানান সংবিধানের অনুচ্ছেদ সাথে জনবনের পরম অভিপ্রায়ের কথা বলা আছে এর ভিত্তিতে যদি এই কনস্টিটিউশনাল অর্ডারটা সাংবিধানিক আদেশ হয় এটা সবচেয়ে শক্তিশালী হবে সরকার এটা করার পরে এটাকে আরও শক্তিশালী করতে পারে মানে শক্তির ওপর শক্তি জোরের ওপর জোর হবে যদি এটাকে আবার রেফারেন্ডামে গণভোট দেওয়া হয় তাহলে আর বিন্দু পরিমাণ ছিদ্র উন্মুক্ত থাকার সুযোগ এখানে নেই আইনি চ্যালেঞ্জ বা অন্য কোনোভাবে চ্যালেঞ্জ করার সুযোগ থাকবে না এমন প্রস্তাব দিয়েছে জামায়াত দর্শক প্রতিদিনের বাংলা সংবাদ সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি এবং সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করে রাখুন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য